আপনার youtube channel কে এখন থেকে আর সার্চ করে খুঁজে বের করতে হবে না। youtube এ দারুণ একটি update চলে এসেছে। এই update টির ফলে হবে কি, যে কেউ খুব সহজে আপনার youtube channel কে খুঁজে বের করতে পারবে। আর এখন থেকে আপনার youtube channel এর লিঙ্ক কারো কাছে শেয়ার করতে হবে না। অনেক সময় এমন হয়, আমরা নতুন একটি youtube channel খোলার পর সেই চ্যানেলের নাম দিয়ে সার্চ করলে আমাদের চ্যানেলটি খুঁজে পাই না। সেই ক্ষেত্রে সেই চ্যানেলের লিঙ্ক আমরা যদি কারো কাছে শেয়ার করতে চাই তাহলে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা ফেসবুক ব্যবহার করতে হয়। আর youtube এর এই নতুন update টির ফলে এসবের কোনো কিছুরই প্রয়োজন হবে না। আপনারা আমার স্ক্রিনে একটি কিউআর কোড দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডটি হলো আমার চ্যানেলের কিউআর কোড। এই কিউআর কোডটি স্ক্যান করলে সরাসরি আমার চ্যানেলে নিয়ে যাবে। এটি যে কোনো মোবাইল থেকে যে কোনো স্ক্যানার দিয়ে স্ক্যান করলে আমার চ্যানেলটি খুব সহজে খুঁজে পাওয়া যাবে। এই কিউআর কোড আপনারা প্রত্যেকটি চ্যানেলেই পেয়ে যাবেন। কিভাবে বের করবেন চলুন আপনাদেরকে দেখাই। সেই জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে youtube এ চলে যাবেন, তারপর আপনার চ্যানেলটি সার্চ করবেন বা আপনার চ্যানেলে চলে যাবেন। সো আমি আমার চ্যানেলটি দিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আমার চ্যানেল, আর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন। এখানে যদি আমি ক্লিক করি তারপর শেয়ার অপশন আসবে। শেয়ারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, তারপর হচ্ছে কুইক শেয়ার, আর নিচে দেখতে পাচ্ছেন কিউআর কোড বলে একটি অপশন রয়েছে। এটাই মূলত youtube এর নতুন একটি update. সো আমরা যদি কিউআর কোডে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিউআর কোডটি কিন্তু চলে এসেছে। আপনারাও আপনাদের চ্যানেলে কিউআর কোডটি বের করার জন্য আপনারা আপনাদের চ্যানেলে শেয়ার অপশনে গিয়ে এভাবে চলে আসবেন, তাহলে আপনাদের চ্যানেলে কিউআর কোডটি পেয়ে যাবেন। এই যে কিউআর কোডটি রয়েছে সেটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সেভ টু ক্যামেরা রোল, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিউআর কোডটি ডাউনলোড হয়ে যাবে। এটি সরাসরি গ্যালারিতে এখন চলে গিয়েছে। যাদের youtube channel খুবই ছোট, that means subscriber অনেক কম, সার্চ করলে খুঁজে পাওয়া যায় না, তাদের ক্ষেত্রে এই update টি কিন্তু খুবই কাজে আসবে। আর আপনারা যারা youtube এ ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও এই update টি অনেক কাজে লাগবে। আপনারা আপনাদের প্রত্যেকটি প্রোডাক্টের প্যাকেজের গায়ে এই কিউআর কোডটি দিয়ে দিবেন, তাহলে কাস্টমার খুব সহজেই স্ক্যান করে আপনাদের youtube channel টি খুঁজে পাবে। সো ভিউয়ার্স, এই ছিল youtube এর নতুন update. আশা করি আপনাদের সকলের কাছে youtube এর এই update টি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি সামনে কোন ধরনের ভিডিও চান। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।